আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার বকনা গরুটা হিটে এসেছে, এই জন্য সিমেন্ট দিতে হবে। সিমেন্ট দেওয়ার জন্য প্রথমে এসে বকনা গরুটাকে আমি দেখতেছি, কারণ এর আগে আমি একদিন আসছিলাম, আসার পরে দেখি যে বকনা গরুটা হিটে আসে নাই। আর ওই পাশে যে গরুটা দেখতেছেন ওটা হচ্ছে আমাদের ব্রাকের সেভেন্টি ফাইভ পার্সেন্ট আটষট্টি নাম্বার সিমেনের একশো আটষট্টি নাম্বার সিমেনের গাভী। ওটার দুধ সকালবেলায় এগারো বারো লিটার দুধ দিতেছে। আর ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে বকনা কিনা বা বকনা খামারি কিনে আনছে। আর এই অনেক অনেক খামারি আছে যারা নতুন খামারি, তারা বুঝতে পারে না যে বকনা গরু হিটে আসলে কীরকম অবস্থা হয় বা প্রাথমিক অবস্থা কীরকম থাকে। আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই দেখেন, আপনার নতুন উত্তেজনা যদি থাকে, যদি প্রথম অবস্থায় থাকে, তাহলে বকনা গরু বা গাভী গরু এরকম উপর দিয়ে উঠতে চায়। ধন্যবাদ।